Hello, welcome to free video. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ব্রেইন টিউমার। ব্রেন বা মস্তিষ্কের আশেপাশের কোষগুলোর অস্বাভাবিক বৃদ্ধিকে ব্রেইন টিউমার বলে। ব্রেইন টিউমার একটি মারাত্মক রোগ। এই রোগটি মস্তিষ্কের কোষ এবং টিস্যুগুলোর গ্রুপ সৃষ্টি করে। মানব মস্তিষ্ক মাথার খুলির ভেতরে একটি নির্দিষ্ট আকৃতির মধ্যে সুরক্ষিত থাকে। অস্বাভাবিক কোনো পিণ্ড বা জমাটবদ্ধ কোষ অর্থাৎ টিউমার বেড়ে গেলে তা মস্তিষ্কের উপর চাপ বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। কেন হয়? ব্রেইন টিউমার হওয়ার সঠিক কারণ জানা যায়নি, তবে গবেষণায় সম্ভাব্য কিছু কারণ বের হয়েছে। সেগুলো হলো, পরিবারে কারো যদি ব্রেইন টিউমার হয়ে থাকে তাহলে অন্য সদস্যদেরও ব্রেইন টিউমার হওয়ার ঝুঁকি বেশি। রেডিয়েশন বা বিকিরণের সংস্পর্শে আসার কারণে হয়। কিছু ক্ষতিকারক কেমিক্যাল এবং বিষাক্ত বস্তুর সংস্পর্শে ব্রেন টিউমারের ঝুঁকি বাড়ে এবং জিনগত মিউটেশনের কারণেও ব্রেন টিউমার হয়ে থাকে। সমূহ স্নায়বিক্রিয়া ব্যাহত, কথা বলায় ঝাপসা ভাব, হাঁটার অসুবিধা, দৃষ্টি বা শ্রবণ শক্তির পরিবর্তন, ক্রমাগত মাথা ব্যথা হয়, সকালে মাথা ব্যথার তীব্রতা বাড়ে, বমি বমি ভাব বা বমি হওয়া, স্মৃতিশক্তি হ্রাস পায়, ভারসাম্যহীনতা দেখা দেয়, দুর্বলতা দেখা দেয়। চিকিৎসা। ব্রেন টিউমারের ধরন, আকার ও অবস্থানের উপর ভিত্তি করে রোগীর চিকিৎসা নির্ধারণ করা হয়। চিকিৎসা হিসেবে ব্রেনের টিউমার অপসারণের জন্য চিকিৎসা হিসেবে ব্রেনের টিউমার অপসারণের জন্য অস্ত্রোপচার করা হয়। রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি বা কেমোথেরাপি দেওয়া হয়। এছাড়াও রোগীকে টার্গেটেড থেরাপি, ইমিউ ইমিউনোথেরাপি দেওয়া হয়। ব্রেন টিউমারের লক্ষণ প্রকাশ পেলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ প্রাথমিক পর্যায়ে ব্রেন টিউমার শনাক্ত হলে চিকিৎসা নিয়ে সুস্থ থাকা সম্ভব। প্রতিরোধ। ক্ষতিকারক কেমিক্যাল বা রাসায়নিক ও বিষাক্ত বস্তু থেকে নিজেকে বাঁচানো বা সুরক্ষা নিশ্চিত করতে হবে। রেডিয়েশন বা বিকিরণ থেকে যথাসম্ভব দূরে থাকতে হবে। স্বাস্থ্যসম্মত জীবা জীবনযাপন ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়ামের অভ্যাস গড়ে তুলতে হবে। মোবাইল ফোন এবং ইলেকট্রোম্যাগনেটিক সরঞ্জামের ব্যবহার কমাতে হবে। পর্যাপ্ত ঘুম এবং দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। ব্রেন টিউমার সম্পর্কের আলোচনা এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।